হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর একটা ড্রেসের ভিডিও নিয়ে এসেছি। এত পরিমাণে ঠান্ডা যে আসলে ইচ্ছে করে না ড্রেসের কোনো ভিডিও দিব। ড্রেস চেঞ্জ করা, রেডি হওয়া, এটা হচ্ছে সবচাইতে একটা হেডেক বলতে পারেন। আজকে নতুন নতুন যতগুলোই ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু থাকবে ঈদ কালেকশন, আমি বলে দিব। তো ফার্স্টে যে ড্রেসগুলো এখন দেখাবো এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন। এরপর থেকে যাই নতুন আসবে সবগুলোই কিন্তু আমাদের ঈদ কালেকশনেরই যাবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা কালার, এত সুন্দর একটা আকাশি কালারের মধ্যে আছে, নাইস একটা কালার। এই ধরনের কালারগুলো সবাইকেই অনেক ভালো লাগে। তো ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন। আর পুরোটাই কিন্তু এভাবে সেলফ প্রিন্ট করা আছে, পুরো ড্রেসটা জুড়েই কিন্তু এভাবে সেলফ প্রিন্ট করা থাকবে। এটা চলে যাচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, সেটা ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা এটা চলে যাচ্ছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। বডিতেও কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, লংয়েও কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পার্টের যে মিডিলের ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে। আর অল ওভার কিন্তু এভাবে সেলফ প্রিন্ট আছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু তাওয়াক্কেল দেখাচ্ছি এখন আমি। তো তাওয়াক্কেল ড্রেস মানেই তো আসলে অন্যরকম সৌন্দর্য। আর এই ড্রেসগুলো বিশেষত্ব হচ্ছে এই ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ড্রেসের ডিজাইন বলেন, ড্রেসের কালার বলেন, আরামের দিক দিয়ে বলেন, মানে এত সফটনেস একটা কাজ করে, মনে হয় যে গায়ে যে কিছু পরে আছি এটাই মনে হয় না, মানে খুব খুব বেশি আরামদায়ক। তো দেখেন মনে হচ্ছে এক মুঠে আমি ধরে ফেলতে পারবো। তো এই ধরনের কটনগুলো কিছুটা লোন টাইপের হয়, যেগুলো দামি একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনগুলো হয়, দেখবেন খুব বেশি সহজে একদম যে ভাঁজ একদম যে হয়ে থাকে এমন না। তো এই জিনিসটাও কিন্তু তাই, এটা যদি আসলে অনেক বেশি দমড়ে মুচড়েও ফেলেন তারপরও কিন্তু খুব বেশি কুঁচকে থাকবে না কাপড়টা। তো এগুলোকে কটন সিল্ক কাপড় বলে, খুব সুন্দর একটা কটনের মধ্যে আছে। তো আমি স্লিভসের অংশটাও দেখিয়ে দিলাম, এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, যে ওড়নার মধ্যে আসলে কাতান প্যাটার্নে আর কি ডিজাইন করা। তো ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ফিনিশিং একদম ম্যাট একটা ফিনিশিং, একদম ম্যাট একটা ফিনিশিং থাকবে। ওড়নার দুই পাশে ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি পুরো ওড়না একদম ড্রেসের front part, back part, sleeves সম্পূর্ণ একদম দেখিয়ে দিতে ভালোভাবে, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন না থাকে। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো একদম বিগ সাইজের পাবেন, সুন্দর করে মাথায় দিয়েও কিন্তু আপনারা ওড়নাটা ক্যারি করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় এখানে দেয়া আছে। এই কাপড় দিয়ে আপনারা চাইলে ড্রেসও বানিয়ে ফেলতে পারবেন, মানে এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু আপনার প্যান্টের কাপড়টা দেয়া আছে। কাপড়টা খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা থেকে যাচ্ছে এটা। তো যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। আমি প্রাইসটা একটু পরেই বলে দিব। খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি। এটা কি কালার বলতে পারি, অনেকটা কলিজা টাইপের একটা কালার। কালারটা খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা। নেক পোর্শনের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু নেক পোর্শনে দেয়া আছে। আর পুরো ড্রেসটা ডিজাইন হচ্ছে এরকম, ড্রেসের দুই পাশে থাকবে এরকম খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সবচাইতে সুন্দর হচ্ছে দেখেন এই যে নিচের যে প্যানেলটা, মানে কালার কন্ট্রাস্টটা এত সুন্দর করেছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। লংয়ে বলেন একদম চড়াই বলেন, হিউজ কাপড় দেওয়া আছে, ইচ্ছে মতো কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আপনি যতই লং হন বা আপনি হেলদি হন না কেন, সুন্দর করে কিন্তু আরামসে বানিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর কাপড়গুলো দেখে বুঝতে পারছেন কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, মানে কাপড়ের মধ্যে যে শাইনটা সেটা আসলে অন্য লেভেলের শাইন। মানে কাপড়টা দেখেই মনে হবে আপনার যে কাপড়টা একটু ছুঁয়ে দেখি, মানে এত সুন্দর, এতটাই সফটনেস লাগে দেখতে। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসটা আপনারা সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। যদি মনে করেন আমি একটু এভাবে লুজ দিয়ে বানাবো বা মাইক হাতা বানাবো, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে ফেলতে পারবেন। এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাতান প্যাটার্নে আছে, পুরোটাই কিন্তু এভাবে কাজ করা। এভাবে পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন কাতান প্যাটার্নে কাজ করা। পুরো ওড়না কিন্তু খুব গর্জিয়াস। এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না থাকবে খুবই গর্জিয়াস। এই ধরনের ওড়নাগুলো আপনারা আসলে দেখা যাচ্ছে কেউ যদি বোরকা ক্যারি করেন, বোরকার ওপরেও কিন্তু সুন্দর করে পরতে পারবেন। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়গুলোও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দেয়া আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। তো যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। তো এরপরে চলে যাচ্ছি আরও একটা সুন্দর কালারে। তো এই কালারটা হচ্ছে একটা পার্পেলের মধ্যে আছে, ডিপ অ্যান্ড লাইট একটা পার্পেলের কালার কম্বিনেশনের মধ্যে আছে। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। নেক পোর্শনের ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। পুরো ড্রেসে ভাবে সুন্দর করে কিন্তু ডিজাইন করা। আর এই যে দেখেন লোয়ার পার্টটা কি পরিমাণে যে সুন্দর, কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্রন্ট পার্ট দিয়েছে। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই নাইস, খুবই চমৎকার। তো এই ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকা। মাত্র তেরোশো নব্বই টাকায় এত সুন্দর একটা, কিছুটা বলতে গেলে আমরা বলতে পারি কিছুটা একদম মিডিয়াম টাইপের একটা পার্টি ওয়্যারের মতো একটা ড্রেস, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকায়। খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এটা হচ্ছে ওড়নাটা, এই সুন্দর গর্জিয়াস ওড়নাটা একদম দেখেন গোল্ডেন প্যাটার্নে কিন্তু এভাবে কিছুটা কাতান টাইপের আসলে ডিজাইন করা। তো ডিজাইনগুলো কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, একদম পিটানো কাজ, এগুলো একদম সেলফ প্রিন্টের মতো করে কাজটা খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম গর্জিয়াস একটা ওড়না পাচ্ছি। আর এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে প্যান্টের কাপড়, সেটা প্যান্টের কাপড় কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া আছে।
তো এইটা চলে যাচ্ছে ফুল ড্রেসটা, যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র তেরোশো নব্বই টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো পরে আসলে কি পরিমাণে যে সুন্দর লাগে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, জাস্ট দেখেই বুঝতে পারছেন। আমি জাস্ট গায়ে ধরেছি তাতেই কতটা সুন্দর লাগছে। এখন আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে দেখিয়ে দিব। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার। এটার মধ্যেও অল ওভার এভাবে কিন্তু সেলফ প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। নেক পোর্শনের ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে একদম লোয়ার পার্টটা সেটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা লোয়ার পার্ট। তো এটা চলে যাচ্ছে ড্রেসটা, এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখেন এভাবে ধরা মাত্রই কি পরিমাণে সুন্দর লাগছে। এটা যদি কেউ বোট নেক দিয়ে বানান খুব চমৎকার লাগবে, খুবই সুন্দর লাগবে। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। ব্যাক পার্টের ডিজাইনটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। অল ওভার কিন্তু এভাবে সেলফ প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু একদম মিডিলের ডিজাইনটা যেটা সেটাও দেখেন। আর এটা চলে যাচ্ছে লোয়ার পার্ট। আর এটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ। স্লিভসের অংশটাও আপনারা একদম হিউজ কাপড় পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমি এটার সাথে যে গর্জিয়াস ওড়না আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একদম গর্জিয়াসলি কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন। ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। কালার কন্ট্রাস্ট বলেন, ডিজাইন বলেন, একদম কিন্তু চোখে লেগে থাকার মতো। তো এই ধরনের ড্রেসগুলো আসলে আমরা যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারি, সেখানে আমরা প্রাইসটাও কিন্তু পাচ্ছি খুবই রিজনেবলের মধ্যে। তো এটা হচ্ছে গর্জিয়াস ওড়নাটা, এটার সাথে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা। যার যার ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। মাশাআল্লাহ কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর। চারটা কালার কম্বিনেশন দেখিয়েছি, চারটাই কিন্তু খুবই চমৎকার, একদম দেখার মতো। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা অন্য প্যাটার্নের একটা ড্রেস, এটা কিন্তু ফুল কটনের। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ফুল কটনের একটা ড্রেস, যেটা এর আগে দেখিয়েছি ওটাও কিন্তু কটন, তবে ওটা একটু লোন টাইপের কটন। তো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আর এটার যে নেকের যে ডিজাইনটা দিয়েছে, গলার ডিজাইনটা খুবই সুন্দর। গলার ডিজাইনটা এত চমৎকার, একদম দেখার মতো। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকছে, শুধুমাত্র ফ্রন্ট পার্টের যে নেকের ডিজাইনটা খুব গর্জিয়াস দিয়েছে এবং হাতার যে ডিজাইনটা সেটা দেখেন, এটা সুন্দর করে একদম পাকিস্তানি স্টাইলেও কিন্তু হাতাটা বানাতে পারবেন, বা যে যেভাবে চান সেভাবে বানাতে পারবেন, খুব সুন্দর। এর সাথে পেয়ে যাচ্ছি এই চমৎকার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই নাইস। এটা চলে যাচ্ছে একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটার স্পেশালিটিটা হলো এটার যে পায়জামার কাপড় দেওয়া আছে সেটা মাশাআল্লাহ এত সুন্দর একটা পায়জামার কাপড় দেওয়া আছে। কেউ যদি মনে করেন ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে আমি এই জামাটা পরবো সেটা পরতে পারেন। এটা দিয়ে একটা আপনারা কামিজও বানাতে পারেন, বা কারো বাসায় যদি বাচ্চা থাকে আপনি কিন্তু একটা ফ্রকও বানিয়ে দিতে পারেন। মানে অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা প্লাজো করে বানাতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকছে এগারোশো। এখন হচ্ছে আমি রেগুলার ওয়্যারের জন্য কিছু ড্রেস দেখাবো। আপুরা বলছিলেন একদম রেগুলার ইউজের জন্য কিছু ড্রেস দেখাতে, তো হচ্ছে এই জন্য আজকে আমি একটু মিক্সিং করে দেখাচ্ছি। তো আমি আসলে এভাবে মিক্সিং করেও দেখাবো, আবার এক এক দিন এক এক রকম ডিজাইনও আপনাদেরকে দেখিয়ে দিব। তো খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, নাইস একটা কালার কম্বিনেশন, নাইস একটা ডিজাইন। তো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। আর এটার যে লোয়ার পার্টটা, লোয়ার পার্টটাও দেখেন এত চমৎকার দিয়েছে, খুব সুন্দর। আর এটার হাতার অংশটাও কিন্তু খুব মার্জিত একটা কালার কম্বিনেশন দিয়েছে, মানে কালার কন্ট্রাস্টটা মোট কথা খুব সুন্দর দিয়েছে। এরপরে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না দেওয়া আছে। এগুলো কিন্তু সব ফুল কটনের মধ্যেই পাবেন, একদম ফুল কটনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে সুন্দর ওড়নাটা, আর এটার সাথে একদম এক কালারের, একদম একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু এই সুন্দর রেগুলার ওয়্যারের ড্রেসটা পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, ওটা ছিল ব্ল্যাকের মধ্যে, সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা। এটা হচ্ছে রেডের মধ্যে। তো একদম নেক পোর্শনে সুন্দরভাবে কিন্তু সেম একই ওয়েতে ডিজাইন। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন খুবই নাইস, এত সুন্দর কালার কম্বিনেশন। মানে এটার মধ্যে টোটাল তিনটা কালার দেখাবো, তিনটাই কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সুন্দরভাবে স্লিভসটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, খুবই নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। মিডিলের ডিজাইনটাও খুব সুন্দর, আর ওড়নার দুই মাথায় এভাবে থাকছে প্যাটার্নটা। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, আর এটা চলে যাচ্ছে আপনার পুরো ড্রেসটা। এখন যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু একই রেঞ্জে থাকবে, একই রকম দামেই থাকবে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর। এই যে যে ছোট প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্টটা দেওয়া আছে, এই প্যানেলটা এত সুন্দর লাগছে দেখতে। তো ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর এই যে ব্যাক পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে মিষ্টি রেড টাইপের একটা কালার, একদম মিষ্টি লাল যেটা আমরা বলি, একদম কিন্তু এরকম এক টাইপের একটা কালার। ব্যাক পার্টের লোয়ার পার্টের সুন্দর প্যানেল আছে। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে সুন্দর একদম ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি।
চমৎকার একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার একদম এক কালারের প্যান্টের একটা কাপড়। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট। এরপরে হচ্ছে আরও একটা কালার দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই ড্রেসটার কথা কি বলবো। এটা ফার্স্টে এনেছিলাম ফাইন কটন, এরপরে কিন্তু এনেছিলাম এই যে এই প্যাটার্নের ড্রেসগুলো, যেগুলো কিনা রেগুলার ওয়্যারের জন্য, যারা কিনা রিজনেবল চেয়েছিলেন তাদের জন্য। তো এই ড্রেসটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, একদম গ্রিন কালারের মধ্যে আছে। গ্রিন কালারটা খুবই চমৎকার। সাইডে একটা প্যানেল আছে চিকন করে, একদম দেখেন একটা চিকন প্যানেল আছে। ওই প্যানেলটা আপনারা চাইলে হাতায় দিতে পারেন আর ড্রেসের লোয়ার পার্টেও দিতে পারেন। আমি নিজেও কিন্তু বানিয়েছিলাম ওভাবেই। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার। আর একদম হিউজ কিন্তু কাপড় দেওয়া আছে, এগুলো তো একদম হিউজ কাপড় থাকে, আপনি যতই হেলদি হন না কেন সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাতেও কিন্তু এভাবে প্যানেল দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে একদম বড় সড়ো সাইজের একটা ওড়না। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে আর খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। যারা কিনা গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা সুন্দর করে নিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর আসলে এই ধরনের ড্রেসগুলো বানিয়ে পরলেই অনেক সুন্দর লাগে। তো কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, আমি একটু ধরেও দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর। ড্রেসের প্যাটার্নটা থাকছে এরকম, দেখেন কিছুটা এক সাইডে এক কালার, অন্য সাইডে আরও এক কালার, এরকম টাইপের। আবার ফ্লাওয়ার যেটা দেওয়া আছে ফ্লাওয়ারটাও কিন্তু খুবই নাইস। এটা চলে যাচ্ছে লোয়ার পার্টটা, তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, front part back part same একই ওয়েতে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, সুন্দর করে স্লিভসটা আপনারা যেমন করে ইচ্ছে তেমন করে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা। ওড়নাগুলো দেখেন বিশাল বড়, সেই সাথে কিন্তু ডিজাইনটাও খুবই চমৎকার। খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা এক কালারের প্যান্টের কাপড়। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটাও কিন্তু রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। আসলে এই ধরনের ড্রেসগুলো বানিয়ে পরলেই খুবই চমৎকার লাগে, মানে এতটাই সুন্দর লাগে। আর রেগুলার ওয়্যারের জন্য আসলে একটু ডার্ক কালারগুলোই কিন্তু ভালো হয়, একটু হালকা কালারগুলো আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেখা যায় আমরা সবাই কিন্তু একটু ডার্ক কালারগুলোই পরতে পছন্দ করি। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু এভাবে সুন্দর করে নাইসলি ডিজাইন করে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা প্যাটার্নের ওড়নাও কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। প্রতিটা ড্রেসে কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, প্রতিটা ড্রেসে কিন্তু একদম কটনের মধ্যে আছে, ফুল কটনের মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা একদম রেগুলার ওয়্যারের জন্য সুন্দরভাবে আরামসে ইউজ করতে পারবেন।
তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে আছে। ফার্স্টেই আমি যে দুটো ড্রেস দেখিয়েছিলাম মানে ব্ল্যাক এবং রেডের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। আমি বলেছিলাম টোটাল তিনটা কালার দেখাবো। তো দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা ডার্ক সি গ্রিন টাইপের কালার। লোয়ার পার্টটা চলে যাচ্ছে, এটা সুন্দর একটা লোয়ার পার্ট এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সেমই থাকছে, নাইসলি একটা ডিজাইন দেওয়া আছে, কালার কম্বিনেশনটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্ট, ব্যাক পার্টের লোয়ার পার্ট, ফ্রন্ট পার্টের লোয়ার পার্ট সেম থাকছে। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসের অংশটা এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনের মধ্যে দিয়েছে। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন স্লিভসের সাথে কিন্তু একটা কালার কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে। এটা চলে যাচ্ছে আপনার পায়জামার কাপড়, খুব সুন্দর একটা পায়জামার কাপড় পেয়ে যাচ্ছি। তো প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যার যার ভালো লাগছে কি করতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পুরো বাংলাদেশেই দেওয়া হয়। এরপরে হচ্ছে আরও একটা সি গ্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর। এটা কিন্তু একটু আগে আমি গ্রিন কালারের মধ্যে দেখিয়েছিলাম, একটু আগে যেটা দেখিয়েছিলাম ওটা ছিল গ্রিন কালারের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। আর এটা যেটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে ছোট ছোট প্রিন্ট করা আছে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে, একদম বিগ সাইজের ওড়না। আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের ড্রেসের যে কাপড় সেটা কিন্তু একই ডিজাইনেরই হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কারণ কাপড় কিন্তু হিউজ দেওয়া আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।